প্রবল গরমে ঝাড়ুদারদের সাফাই নির্মল সাথী, নির্মল বন্ধুদের শক্তিবর্ধক গ্লুকনডি বিলি করলেন। বাড়ছে তাপপ্রবাহ। প্রখর তাপদাহের উপেক্ষা করে শহরের রাস্তাঘাট, ড্রেন নিকাশি পরিচ্ছন্নতার এগিয়ে চলেছে পৌরসভার সাফাই কর্মী, ঝাড়ুদার, ভোরের বাসিওয়ালা, নির্মল সাথী, নির্মল বন্ধুরা। বৃহস্পতিবার সকালে নিউ ব্যারাকপুর পৌরসভার উদ্যোগে বিভিন্ন ওয়ার্ডে নির্মল সাথী, নির্মল বন্ধু, সাফাই কর্মী, ঝাড়ুদার, ডেঙ্গি ভেক্টর কন্ট্রোল ইউনিট এবং স্বাস্থ্যকর্মী সহ 350 জনকে শক্তিবর্ধক গ্লুকনডির প্যাকেট এবং পানীয় জলের বোতল বিলি করা হয়। 7 নম্বর রেলগেট সংলগ্ন এলাকায় অঙ্গনা ভবনে উপস্থিত ছিলেন পৌরসভার পৌরপ্রধান প্রবীর সাহা, উপপৌরপ্রধান স্বপ্না বিশ্বাস, পৌরপ্রতিনিধি মনোজ সরকার, আরতি দাস, মল্লিক ঘোষ এবং পৌরসভার স্যানিটারি ইন্সপেক্টর ধীরাজ নন্দী। পৌরসভার পৌরপ্রধান প্রবীর সাহা বলেন, প্রবল গরমে তাপদাহ উপেক্ষা করেই শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে চলেছে বিভিন্ন ওয়ার্ডের নির্মল সাথী থেকে নির্মল বন্ধু এবং জঞ্জাল অপসারণ বিভাগের কর্মীরা। তাদের সুস্বাস্থ্য সুরক্ষা কামনায় এই প্রবল গরমে স্বস্তির নিঃশ্বাস তাদের পাশে দাঁড়িয়ে সচেতনতা পৌরসভা থেকে গ্লুকনডির প্যাকেট এবং জলের বোতল তুলে দিল। গত 2 বছরে পৌরসভার এই বিশেষ মানবিক উদ্যোগ নিয়েছেন পৌরসভার সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের সিস্টেমস এবং কর্মীদের উদ্দীপনা ছিল বেশ চোখে পড়ার মতন। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এর মধ্যে বেরিয়ে আমাদের শরীরটা যাতে একটু ভালো থাকে, তার জন্য আমরা একটা করে গ্লুকন ডি আপনাদের মধ্যে দেব। আপনারা এটা নিজেদের শরীরের জন্য ব্যবহার করবেন। অনেকে আছেন, আমি জানি, তারা এই প্যাকেটটা নিয়ে বাড়িতে গিয়ে ছেলে মেয়েকে খাওয়াবে এবং বাস্তব হচ্ছে, আপনি যদি সুস্থ থাকেন তাহলে আপনার পরিবারটা ভালো হবে। তাই আমি বিশেষ করে আমার প্রিয় মহিলা কর্মচারীদের বলবো, এটা আপনারা ব্যবহার করুন। আর যে সমস্ত ভাইরা আছেন, তাদের বলছি, নিউ শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন।
আসে তাদের কোনো ভেদভাব যেন হয়, বাড়িতে গিয়ে ছেলে মেয়েকে বলবো।
তারা আমাদের অঙ্গীকার, এটাই আমাদের অঙ্গীকার।
আর শহরকে একটু মন দিয়ে সবাই আন্তরিকতার সাথে একটু পরিষ্কার পরিচ্ছন্ন এটাই আমার বলা।
এখন প্রত্যেক বছরের ন্যায় আমাদের অঙ্গীকার, এটাই আমাদের অঙ্গীকার।
কারণ আমরা ছোট্ট শহর, কিন্তু আমাদের শহরে যা পরিকল্পনা আমরা নিয়েছি তাতে আমাদের শহর যে কোনো বড় শহরের সাথে তুলনীয় জিনিসপত্র আমরা বার করতে পারব।
এখন প্রত্যেক বছরের ন্যায়
আগে কাজ করতে গিয়ে যে এরকম অসুবিধা হতো, আস্তে আস্তে আমরা আরো বেশি আধুনিকীকরণ করব এবং সেইভাবে তোমাদেরকে আমরা বলছি তোমরা মন দিয়ে কাজ করো।
গ্লুকন-ডি তুলে হাতে তুলে দিচ্ছেন।
পৌরসভা তোমাদের পাশে থাকবে, তোমাদের ভিতরে এতটাই আমি পৌরসভা তোমাদের পাশে ছিল, আছে, থাকবে।
প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমাদের মাননীয় পৌরপ্রধান তিনি বিশেষ আমাদের সকল পৌর অভিভাবকবৃন্দরা যেন তারা সুস্থ থাকে এবং সুন্দরভাবে পৌরসভার সমস্ত কাজকে এগিয়ে নিয়ে যেতে পারে, তার জন্য তিনি গ্লুকন-ডি সকলকে তুলে দিচ্ছেন।
তোমরা সবাই ভালো মন দিয়ে তোমরা কাজ করো, শহরটাকে আরও সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার সকলেই আমার এটা প্রতি বছরই আমরা করি। আমাদের পৌর কর্মচারীদের হাতে আমরা এটা বরাদ্দ রাখি নিজেদের সুস্থ রাখার জন্য, যাতে
আমরা সকল পৌরপ্রধানবৃন্দরা আমাদের সম্মানীয় মাননীয় পৌরপ্রধানকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এছাড়াও উপস্থিত সকল পৌরপিতা এবং পৌরমাতাগণদেরকে আমরা জানাই অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
গ্লুকন ডি তারা শরীরটা ভালো রাখে, সচেতনতা রাখে। প্রায় 350।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।